আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন বলো?
আমরা সবাই ভালো আছি।
আমরা সবাই ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, আজকের ব্লগটা শেয়ার করছি, শুরু করছি এখন দুপুর। নিচে একটা তরমুজ আলা আসছে, যে তরমুজ আলার কাছে খুব সুন্দর ছোট ছোট তরমুজ পাওয়া যাচ্ছে, বাসার সবাই কিনছে। আমি বারান্দা থেকে দেখেছি, তাই ভাবছি আমরা একটু তরমুজ কিনবো। যাই দেখে আসি, মাত্র 30 টাকা কেজি। দেখে আসি তরমুজটা কেমন, আর যদি ভালো হয় তাহলে আমি কিনে নিয়ে আসবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ ভিডিওর সাথেই থাকেন, আমাদের সাথেই থাকবেন। তরমুজওয়ালাকে বলছি দাঁড়ান, আমি টাকা নিয়ে আসতেছি। আমি নিচে গেছিলাম এবং তরমুজগুলো দেখলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর, ভিতরে অনেক লাল। আন্টিরা কিনছে, আন্টিরা কেটে নিয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। আমি দুটো তরমুজ বেছে রেখে আসছি। আর পরে মনে হলো আমি তো টাকা না নিয়ে চলে আসছি, এখন টাকা নিতে আসছি বাসায়, টাকা নিব, টাকা নিয়ে তারপরে তরমুজ কিনবো। আর অবশ্যই তরমুজটা কিনে ফ্রিজে রাখতে হবে, ফ্রিজ থেকে তারপরে ঠান্ডা হলে খাবো। তাহলে আমি তরমুজ কিনে আনি, আপনারা ততক্ষণ আমার সাথেই থাকেন।
এই তো আমি নিচে চলে এসেছি। নিচে এসে দেখছি তরমুজওয়ালা অনেক সুন্দর সুন্দর তরমুজগুলো বেছে বেছে বিক্রি করছে। আমিও দুইটা তরমুজ বেছে রেখেই উপরে গিয়েছিলাম। পরে এসে বললাম, ভাইয়া তাহলে আমার তরমুজ দুটো কেটে দেখান ভিতরে কেমন আছে। ভাইয়া অনেক সুন্দরভাবে তরমুজগুলো কেটে দিচ্ছে। জানি না ভিতরে কি হবে, আমারগুলো লাল হবে কিনা। আন্টিরা নিয়েছে, আন্টিদেরগুলো অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন একদম লাল টুকটুকে। দুইটা তরমুজই আমি সুন্দরভাবে কেটে নিয়েছি, কারণ একটা যদি ভালো হয় আর একটা যদি খারাপ হয় তাহলে তো আমার লস হয়ে গেল। আমি এই তরমুজগুলো দিয়ে জুস বানিয়ে খাবো। এই তরমুজগুলো দিয়ে জুস বানালে অনেক বেশি মজা হয়, কারণ অনেক মিষ্টি থাকে আর কালারটা জাস্ট ওয়াও। বরফ কুচি দিয়ে খাইলে খুব বেশি মজা লাগবে। এই গরমে বেশি বেশি তরমুজ খান সবাই, কারণ তরমুজে প্রচুর পরিমাণ পানি আছে। আর আমাদের এই গরমে আমাদের সবারই উচিত বেশি বেশি পানি খাওয়া। বেশি বেশি পানি খান, বেশি সুস্থ থাকুন, কারণ প্রত্যেকটা মানুষের শরীর এত পরিমাণ ঘামছে, ঘাম বেরিয়ে গেলে তো মানুষ দুর্বল হয়ে যায়। যার যতটুকু পরিমাণ দরকার সে ততটুকু বেশি বেশি পানি খাবেন। আর তরমুজ খান, তরমুজে প্রচুর পরিমাণ পানি আছে।
ছোট ছোট তরমুজ, দেখো তরমুজটা কি সুন্দর কালার, লাল।
এত লাল।
এত লাল, <laughs> গরম। ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রাখলে ঠান্ডা হবে।
এত গরম কেন?
রোদে মানে দোকান ভ্যানের উপরে রোদ পড়ছে না প্রচুর, দারুণ কালার, অনেক মিষ্টি আর সুন্দর কালার।
সে মিষ্টি।
আমি তো ভাবছিলাম মিষ্টি হবে না, তাই দুইটা নিচে একটা আম্মুর ওখানে রেখে আসলাম, আর একটা আমার ফ্রিজে রাখবো।
বাইরে এত পরিমাণ গরম যে ফ্রিজ খুলছি আর আটকাইতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ফ্রিজের সামনেই দাঁড়ায় থাকি, মানে খুব সুন্দর একটা ঠান্ডা আসতেছে। যাই হোক, ফ্রিজটা এত সময় খুলে রাখা যাবে না, তাই বন্ধ করে দিলাম।
এই যে তরমুজ ঠান্ডা হয়ে গেছে, আর আমার আর তর সহ্য হচ্ছিল না যে কখন খাবো তরমুজটা। আমি এভাবে বের করে নিয়ে কেটে খাওয়া শুরু করে দিয়েছি। এত পরিমাণ রস ছিল মাশাআল্লাহ, খুব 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 সুন্দর। বেশি বেশি করে তরমুজ খান সবাই।